বছর তিনেক পরের কথা বলিতেছি। মাস দুই পূর্বে হরিমতি শ্বশুরঘর করিতে গিয়াছে। ছোটো ভাই পীতাম্বর এক বাটীতে থাকিয়াও গৃহগণ্য হইয়াছে। বাহিরের চণ্ডীমণ্ডপের বারান্দায় সন্ধ্যার ছায়া সুস্পষ্ট হইয়া উঠিতেছিল। সেইখানে নীলাম্বর একটা ছেঁড়া মাদুরের উপর চুপ করিয়া বসিয়াছিল। বিরাজ নিঃশব্দে আসিয়া কাছে দাঁড়াইল। নীলাম্বর চাহিয়া দেখিয়া বলিল, হঠাৎ বাইরে যে? বিরাজ একধারে বসিয়া পড়িয়া বলিল, একটা কথা জিজ্ঞেস করতে এসেছি। কী? বিরাজ বলিল, কি খেলে মরণ হয় বলে দিতে পারো? নীলাম্বর চুপ করিয়া রহিল। বিরাজ পুনরায় কহিল, হয় বলে দাও, না হয় আমাকে খুলে বলো কেন এমন রোজ রোজ শুকিয়ে যাচ্ছ? শুকিয়ে যাচ্ছি কে বললে? বিরাজ চোখ তুলিয়া এক মুহূর্ত স্বামীর মুখের পানে চাহিয়া তারপর বলিল, হাঁগা, কেউ বলে দেবে তবে আমি জানব। এ কি সত্যিই তোমার মনের কথা? নীলাম্বর একটুখানি হাসিল, নিজের কথাটা সামলাইয়া লইয়া বলিল, না রে, তা নয়, তবে তোর নাকি বড় ভুল হয়, তাই জিজ্ঞেস করছি। এ কি আর কেউ বলেছে, না নিজেই ঠিক করেছিস? বিরাজ এ প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বিবেচনা করিল না, বলিল, কত বললুম তোমাকে, পুঁটির আমার অমন জায়গায় বিয়ে দিও নে, কিছুতেই কথা শুনলে না। নগদ যা ছিল, আমার গায়ের গয়নাগুলোও গেল, যদু মোড়লের দরুন ডাঙাটা বাঁধা পড়ল, দুখানা বাগান বিক্রি করলে, তার উপর এই দূষণ অজন্মা। বলো আমাকে, কী করে তুমি জামাইয়ের পড়ার খরচ মাসে মাসে জোগাবে? একটা কিছু হলেই পুঁটিকে খোঁটা সইতে হবে। সে তোমার অভিমানী মেয়ে, কিছুতেই তোমার নিন্দে শুনতে পারবে না। শেষে কী হতে কী হবে ভগবান জানেন। কেন তুমি এমন কাজ করলে? নীলাম্বর মৌন হইয়া রহিল। বিরাজ বলিল, তাছাড়া পুঁটির ভালো করতে গিয়ে দিন রাত ভেবে ভেবে যে শেষে তুমি আমার সর্বনাশ করবে সে হবে না। তার চেয়ে এক কাজ করো, দুই পাঁচ বিঘা জমি বিক্রি করে শ পাঁচেক টাকা জোগাড় করে গলায় কাপড় দিয়ে জামাইয়ের বাপকে বলো গে, এই নিয়ে আমাদের রেহাই দিন মশাই, আমরা গরিব, আর পারব না। এতে ভালো মন্দ পুঁটির অদৃষ্টে যা হয় তা হোক। তপাতি নীলাম্বর মৌন হইয়া রহিল। বিরাজ মুখের পানে চাহিয়া থাকিয়া বলিল, পারবে না তো বলতে?
নীলাম্বর একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল, পারি, কিন্তু সবই যদি বিক্রি করে ফেলি বিরাজ, আমাদের হবে কি? বিরাজ বলিল, হবে আবার কি? বিষয় বাঁধা দিয়ে মহাজনের সুদ আর মুখ নাড়া সহ্য করার চেয়ে এ ঢের ভালো। আমার একটা ছেলেপিলে নেই যে তার জন্যে ভাবনা। আমার দুটো প্রাণী, যেমন করে হোক চলে যাবে। নিতান্ত না চলে তুমি বোষ্টম ঠাকুর তো আছোই, আমি না হয় বোষ্টমী হয়ে পড়ব, দুজন বৃন্দাবন করে বেড়াবো। নীলাম্বর একটুখানি হাসিয়া বলিল, তুই কি করবি? মন্দিরা বাজাবি? হুম, বাজাবো। নেহাত না পারি তোমার ঝুলি বয়ে বেড়াতে পারবো তো? তোমার মুখের কৃষ্ণ নাম শুনে পশু পক্ষী স্থির হয়ে দাঁড়াবে, আমাদের দুটো প্রাণীর খাওয়া চলবে না? চলো ঘরে চলো, অন্ধকারে তোমার মুখ দেখতে পাচ্ছি নে। ঘরে আসিয়া বিরাজ স্বামীর মুখের কাছে প্রদীপ তুলিয়া আনিয়া ক্ষণকাল নিঃশব্দে চাহিয়া থাকিয়া হাসি গোপন করিয়া বলিল, না, সাহস হয় না। এমন বোষ্টমীকে আর পাঁচজন বোষ্টমীর সামনে প্রাণ ধরে বার করতে পারব না, তার চেয়ে এখানে শুকিয়ে মরি সে ভালো। নীলাম্বর হাসিয়া উঠিল, বলিল, ওরে, সেখানে শুধু বোষ্টমীই থাকে না, বোষ্টমও থাকে। বিরাজ বলিল, তা থাক, একজন দুজন কেন, হাজার হাজার লক্ষ লক্ষ থাক। বলিয়া প্রদীপটা যথাস্থানে রাখিয়া দিয়া ফিরিয়া আসিয়া পায়ের কাছে বসিয়া পড়িয়া গম্ভীর হইয়া বলিল, আচ্ছা শুনি, সংসারে সতী অসতী দুইই আছে। অসতী মেয়ে মানুষ কখনো চোখে দেখিনি, আমার বড় দেখতে সাধ হয়। তারা কী রকম? ঠিক আমাদের মতো না তার কোনো অন্য রকম? তারা কি করে, কি ভাবে, কি খায়, কেমন করে শুয়ে ঘুমায়, এসব আমায় দেখতে ইচ্ছে করে। আচ্ছা, তুমি দেখেছ? নীলাম্বর বলিল, দেখেছি। দেখেছ? আচ্ছা, এই আমি যেমন করে বসে আছি কইছি, তারা কি এমনি করে বসে যার তার সঙ্গে কথা কয়? নীলাম্বর হাসিয়া বলিল, তা বলতে পারি নে, আমি ততটা দেখিনি। বিরাজ ক্ষণকাল নির্নিমেষ চোখে স্বামীর মুখপানে চাহিয়া রহিল। হঠাৎ কি ভাবিয়া সর্বাঙ্গে কাঁটা দিয়া তাহার সর্বশরীর বারংবার শিহরিয়া উঠিল। নীলাম্বর দেখিতে পাইয়া বলিল, ও কী রে? বিরাজ বলিল, উফ, কি তাড়া, দুগ্গা দুগ্গা, সন্ধেবেলা কথা উঠে পড়ল, কই সন্ধে করলে না?
নীলাম্বর বলিল, এই উঠি। হ্যাঁ যাও, হাত পা ধুয়ে এসো, আমি এই ঘরেই আসন পেতে ঠাঁই করে দিচ্ছি। দিন পাঁচ ছয় পরে রাত্রি দশটার সময় নীলাম্বর বিছানায় শুইয়া শুইয়া চোখ বুজিয়া গুড়গুড়ির নল মুখে দিয়া ধূমপান করিতেছিল। বিরাজ সমস্ত কাজকর্ম সারিয়া শুইবার পূর্বে মেঝেয় বসিয়া নিজের জন্য খুব বড় করিয়া একটা পান সাজিয়া সাজিতে হঠাৎ বলিয়া উঠিল, আচ্ছা, শাস্ত্রের কথা কি সমস্ত সত্যি? নীলাম্বর নলটা একপাশে রাখিয়া স্ত্রীর মুখের দিকে মুখ ফিরাইয়া বলিল, শাস্ত্রের কথা সত্যি নয় তো কি মিথ্যে? বিরাজ বলিল, না, মিথ্যে বলছি নে, কিন্তু সেকালের মতো একালেও কি সব ফলে? নীলাম্বর মুহূর্তকাল চিন্তা করিয়া বলিল, আমি পণ্ডিত নই বিরাজ, সব কথা জানি নে, কিন্তু আমার মনে হয় যা সত্যি সা সেকালেও সত্যি, একালেও সত্যি। বিরাজ বলিল, আচ্ছা মনে করো সাবিত্রী সত্যবানের কথা। মরা স্বামীকে সে যমের হাত থেকে ফিরিয়ে এনেছিল, সে কি সত্যি হতে পারে? নীলাম্বর বলিল, কেন পারে না? যদি তার মতো সতী তিনি নিশ্চয়ই পারেন। তাহলে আমিও তো পারব। নীলাম্বর হাসিয়া উঠিল, বলিল, তুই কি তার মতো সতী নাকি? তারা হলেন দেবতা। বিরাজ পানের বাটাটা একপাশে সরাইয়া রাখিয়া বলিল, হলেনই বা দেবতা, সতীত্বে আমিই বা তার চেয়ে কম কিসে? আমার মতো সতী সংসারে আরও থাকতে পারে, কিন্তু মনে জ্ঞানে আমার চেয়ে বড় সতী আর কেউ আছে এ কথা মানি নে। আমি কারও চেয়ে এক তিল কম নই, তা তিনি সাবিত্রীই হন আর যেই হন। নীলাম্বর জবাব দিল না, তাহার মুখের পানে নিঃশব্দে চাহিয়া রহিল। বিরাজ প্রদীপ সম্মুখে আনিয়া পান সাজিতে সাজিতে তাহার মুখের উপরে সমস্ত আলোটাই পড়িয়াছিল। সে আলোকে নীলাম্বর স্পষ্ট দেখিতে পাইল, কি একরকম আশ্চর্য দ্যুতি বিরাজের দুই চোখের ভিতর হইতে ঠিকরাইয়া পড়িতেছে। নীলাম্বর কতকটা ভয়ে ভয়ে বলিয়া ফেলিল, তাহলে তুমিও পারবে বোধ হয়। বিরাজ উঠিয়া আসিয়া হেঁট হইয়া স্বামীর দুই পায়ে মাথা ঠেকাইয়া পায়ের কাছে বসিয়া পড়িয়া বলিল, এই আশীর্বাদ করো, যদি জ্ঞান হওয়া পর্যন্ত এই দুটি পা ছাড়া সংসারে আর কিছু না জেনে থাকি, যদি যথার্থ সতী হই, তবে যেন অসময়ে তার মতোই তোমাকে ফিরিয়ে আনতে পারি। তারপরে এ পায়ে মাথা রেখে যেন মরি, যেন এই সিঁদুর এই নোয়া নিয়েই চিতেয় শুতে পাই। নীলাম্বর ব্যস্ত হইয়া উঠিয়া বসিয়া বলিল, কী হয়েছে রে বিরাজ আজ? বিরাজের দুই চোখে জল টলমল করিতেছিল।
তৎসত্ত্বেও তাহার ওষ্ঠধরে অতি মৃদু অতি মধুর হাসি ফুটিয়া উঠিল। বলিল, আর একদিন শুনো, আজ নয়। আজ শুধু আশীর্বাদ করো, মরণকালে যেন এই দুই পায়ের ধুলোই পাই, যেন তোমার কোলে মাথা রেখে তোমার মুখের পানে চেয়ে মরতে পারি। সে আর বলিতে পারিল না। এইবার তাহার স্বর রুদ্ধ হইয়া গেল। নীলাম্বর ভয় পাইয়া তাহাকে জোর করিয়া বুকের কাছে টানিয়া আনিয়া বলিল, কী হয়েছে রে আজ? কেউ কিছু বলেছে কি? বিরাজ স্বামীর মুখে মুখে মুখ রাখিয়া নিঃশব্দে কাঁদিতে লাগিল, জবাব দিল না। নীলাম্বর পুনরায় বলিল, কোনোদিন তো তুই এমন করিস নে বিরাজ, কী হয়েছে বল? বিরাজ গোপনে চক্ষু মুছিল, কিন্তু মুখ তুলিল না। মৃদুকণ্ঠে বলিল, আর একদিন শুনো। নীলাম্বর আর পীড়াপীড়ি করিল না। তেমনিভাবে বসিয়া থাকিয়া তাহার চুলের মধ্যে ধীরে ধীরে অঙ্গুলি চালনা করিয়া নিঃশব্দে সান্ত্বনা দিতে লাগিল। সে ক্ষমতায় অতিরিক্ত খরচপত্র করিয়া ভগিনীর বিবাহ দিয়া কিছু ছড়াইয়া পড়িয়াছিল। সংসারে আর পূর্বের সচ্ছলতা ছিল না। উপর্যুপরি দুই সন অজন্মা। গোলায় ধান নাই, পুকুরে জল নাই, মাছ নাই, কলাবাগান শুকাইয়া উঠিতেছে, লেবুবাগানের কাঁচা লেবু ঝরিয়া পড়িতেছে, তাহার উপর উত্তমর্ণেরা আসা যাওয়া শুরু করিয়াছে এবং কুটির শ্বশুরও ছেলের পড়ানোর খরচের জন্য মিঠে কড়া চিঠি পাঠাইতেছিলেন। এত কথা বিরাজ জানিত না। অনেক অপ্রীতিকর সংবাদই নীলাম্বর প্রাণপণে গোপন করিয়া রাখিয়াছিল। এখন সে উদ্বিগ্ন হইয়া ভাবিতে লাগিল, বুঝি এই সমস্ত কথাই কেহ বিরাজকে শুনাইয়া গিয়াছে। সহসা বিরাজ মুখ তুলিয়া ঈষৎ হাসিল, কহিল, একটা কথা জিজ্ঞেস করব, সত্যি জবাব দেবে? নীলাম্বর মনে মনে অধিকতর শঙ্কিত হইয়া বলিল, কী কথা? বিরাজের সমস্ত সৌন্দর্যের বড় সৌন্দর্য ছিল তার মুখের হাসি। সে সেই হাসি আর একবার হাসিয়া মুখপানে চাহিয়া বলিল, আচ্ছা, আমি কালো কুৎসিত নই তো? নীলাম্বর মাথা নাড়িয়া বলিল, না। যদি কালো কুৎসিত হতুম তাহলে আমাকে কী করে এত ভালোবাসতে? এত অদ্ভুত প্রশ্ন শুনিয়া যদিও সে কিছু বিস্মিত হইল, তথাপি একটা গুরুতর ভার তাহার বুকের উপর হইতে যেন সহসা গড়াইয়া পড়িতে লাগিল। সে খুশি হইয়া বলিল, ছেলেবেলা থেকে একটি পরমা সুন্দরীকেই ভালোবেসে এসেছি।
কী করে বলব এখন যে কালো কুৎসিত হলে কী করতুম? বিরাজ দুই বাহু দ্বারা স্বামীর কণ্ঠ বেষ্টন করিয়া আরও সন্নিকটে মুখ আনিয়া বলিল, আমি বলব? তাহলেও তুমি আমাকে এমনই ভালোবাসতে। তফাতে নীলাম্বর নিঃশব্দে চাহিয়া রহিল। বিরাজ বলিল, তুমি ভাবছ কী করে জানলুম? না। এবার নীলাম্বর আস্তে আস্তে বলিল, ঠিক তাই ভাবছি, কী করে জানলে? বিরাজ গলা ছাড়িয়া দিয়া বুকের একধারে মাথা রাখিয়া শুইয়া পড়িয়া উপর দিকে চাহিয়া চুপি চুপি বলিল, আমার মন বলে দেয়। আমি তোমাকে যত চিনি, তুমি নিজেও নিজেকে তত চেনো না। আমি জানি আমাকে তুমি এমনই ভালোই বাসতে। যা অন্যায়, যাতে পাপ হয়, এমন কাজ তুমি কখনো করতে পারব না। স্ত্রীকে ভালো না বাসা অন্যায়, তাই আমি জানি যদি আমি কানা খোঁড়াও হতাম তবুও তোমার কাছে এমনই আদর পেতুম। নীলাম্বর জবাব দিল না। বিরাজ এক মুহূর্ত স্থির থাকিয়া সহসা হাত বাড়াইয়া আন্দাজ করিয়া চোখের কোণে আঙুল দিয়া বলিল, জল কেন? নীলাম্বর তাহার হাতটি সযত্নে সরাইয়া দিয়া ভারী গলায় বলিল, জানলে কী করে? বিরাজ বলিল, ভুলে যাও কেন যে আমার নয় বৎসর বয়সে বিয়ে হয়েছে? ভুলে যাও কেন যে তোমাকে পেয়ে তবে আমাকে পেয়েছি? নিজের হাতে গায়ে হাত দিয়েও যে টের পাও না যে আমিও ওই সঙ্গে মিশে আছি? নীলাম্বর কথা কহিল না। আবার তাহার নিমীলিত চোখের দুই কোণ বহিয়া ফোঁটা ফোঁটা জল ঝরিয়া পড়িতে লাগিল। বিরাজ উঠিয়া বসিয়া আঁচল দিয়া তাহার সযত্নে মুছাইয়া দিয়া গাঢ় স্বরে বলিল, ভেবো না, মা মরণকালে তোমার আমার হাতে পুঁটিকে দিয়ে গিয়েছিলেন, সেই পুঁটির ভালো হবে বলে যা ভালো বুঝেছ তাই করেছ। স্বর্গে থেকে মা আমাদের আশীর্বাদ করবেন। তুমি শুধু এখন সুস্থ হও, ঋণমুক্ত হও। যদি সর্বস্ব যায় তাও যাক। নীলাম্বর চোখ মুছিতে মুছিতে রুদ্ধস্বরে বলিল, তুই জানিস নে বিরাজ, আমি কি করেছি। আমি তোর। বিরাজ বলিতে দিল না। মুখে হাত চাপা দিয়ে বলিয়া উঠিল, সব জানি আমি, আর জানি আর না জানি, ভেবে ভেবে তোমাকে আমি রোগা হতে দিতে পারব না সেটা নিশ্চয়ই জানি। না, সে হবে না। যার যা পাওয়া দিয়ে যাও, দিয়ে নিশ্চিন্ত হও। তারপরে মাথার উপর ভগবান আছেন, পায়ের নিচে আমি আছি। নীলাম্বর দীর্ঘনিঃশ্বাস ফেলিয়া চুপ করিয়া রহিল।